এবার হক কথা যারা বলে, হকের একটা উদাহরণ দেয়। হক কথা যারা বলে ওদেরকে কিভাবে বাধা দেয় শোনেন। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বইলে ওয়াজের রীতি টানে। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। কারা বলে জানেন এগুলো? 2 টাকা 3 টাকার পাতি নেতা। আমরা ও ভাই কোরআন জানি, মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভোটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না। এবার বলছে হুজুর শোনেন, অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এরা হুজুর আছে না? ওরে আল্লাহ, হুরের কথা শুনে মাথায় আর কাজ করে না, ওই হুজুরের ওয়াজে শুধু শুনবে। আমরা এই যে বলার সময় একেবারে কায়দা রকম করে বলি, আমাদের কথা শোনে না। ওই যে হুরের কথা শুনে মাথা পান নষ্ট হয়ে যাবে, ওদের কথা ভালোই শোনে। এরা হুজুর আছে না নেই? ওয়াজের মঞ্চে এসে কোরআন হাদিসের হক কথা না বলে কি করে? নিহিসি রাহিতে কারবাসি বাজে হে বাসি বাজাই আমার ফয়জুদ্দিন শাহ, কি মায়ার সুরে ডাকে হে রে হে আল্লাহ। নিহিসি রাহিতে কারবাসি বাজে হে মাশাআল্লাহ। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এইরকম হুজুর যখন ওয়াজ করে কবরেতে 70,000 নূর বাবা মরে দেখো, ওই হুজুরের ওয়াজ শুনতে খুব ভালো লাগে, কিন্তু যারা কাটা ছিঁড়া কথা কয় এদের ওয়াজ শুনতে আমার নেতাদের ভালো লাগে না, ঠিক কিনা? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় 4টা গরু গোয়াল ঘরে পোষা। কথা ঠিক আছে না? বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় 4টা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না। এখনো যারা বাজার ঘাটে দাঁড়ায় আছে আর উঠে যারা যাচ্ছে মনে করবো ওরা সব আওয়ামী লীগ, ঠিক আছে? যারা উঠে যাচ্ছে আর যারা বাজার ঘাটে থেকে আসছেন ওরা সব আওয়ামী লীগ, ওদের কথা গায়ে লাগছে, কথা যুক্তি আছে কিনা? এবার বলছে হুজুর শোনেন, মিলাদ করে কিয়াম করে যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি হরিণাকুণ্ড বাজারে। এরম নেতা আছে না নেই? ওরে সর্বনাশ, সিগারেট টানে কি, মুখ দিয়ে যখন ছাড়ে যেন আন্তনগর ট্রেন ছেড়েছে, কথা কয় না কে? নাক দিয়ে যখন ছাড়বে তখন যেন ইটের ভাড়া চালু করেছে। আবার ওনারা নেত্রী ভাষণ দেয়, আমার ভাইয়েরা আমার, বোনেরা তোমার, এবছর যদি আমি এমপি হতে পারি তোমাদের এলাকায় যত স্কুল কলেজ রাস্তাঘাট কারেন্টের বিল সব খেয়ে ফেলে দেবো। মানে ওরা বলে উন্নয়ন করবো, কিন্তু মনের কথা খেয়ে ফেলে দেবো। কথা ঠিক আছে কিনা? মিলাদ করে কিয়াম করে যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি হরিণা কুণ্ডর বাজারে। ফজরের নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। কনে ফজর কনে ঈদ, খেয়াল করেন কিন্তু আপনারা আমার কথা না খেয়াল করে না শুনলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মার নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না। এরকম হুজুর আছে না? জোরে আল্লাহ, আমরা এই হাদিস ওই হাদিস সব জানি। আমাদের হাসিনা খালা একবার সংসদে ভাষণ দিচ্ছে যে বুখারী শরীফের ভিতরে আল্লাহ তাআলা বলেছে, বুখারী শরীফ এটা লিখেছে ইমাম বুখারী মানুষ, বলছে বুখারী শরীফের ভিতরে আল্লাহ তাআলা বলেছে। এত বড় আলেম আবার বলে একক তো তাহাজ্জুদ তো কাজা দিই না। এখন যারা গণভবন ভেঙেছে ওরা বলছে ভালো রে, আমাদের খালা তাহাজ্জুদ নামাজ কাজা দেয় না, অথচ বাড়ি একটা যাই নামাজও পালাম না, কিরাম হইল? নামাজ কি মসজিদে যে পড়তো? কি কথায় যুক্তি আছে কিনা?
আমার ভাইয়েরা, এরপরে জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরকাবীরের মাজার আমায় অনেক বেশি টানে, আছে না নাই? সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তোরাই নেবে চিন্তাতে এমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর ছাগল পাঠাই আমি আবার সেথা, আছে না নেই? ওরে আল্লাহ, ও ভোটে পাশ করার জন্য ওর বাবার অবদান, ছাগল গরু সব পাঠায় দেয়, আছে না নেই? আমি আবার সেথা হইলে উরুস কোনোভাবে মিস তো করি না, সেখান থেকে আল্লাহ রাসূল আমার হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে। কথা কন না কে? রাজনীতি চলবে না মানে কোরআনটাই তো রাজনীতি। কথা কন না কে? আমার ভাইয়েরা, যারা এখনো পর্যন্ত কোরআনের মাহফিলে বাধা দেয়, মনে করে যে কোরআনের কথা বলতে দেওয়া যায় না, আমি ওদেরকে বলতে চাই, হারামজাদা বাংলাদেশ তোর বাপ তৈরি করিল। কথা কন না কে? হারামখোরের বাচ্চা বাংলাদেশ তোর বাপ তৈরি করিল। বাংলাদেশ আল্লাহর তৈরি, আল্লাহর জমিনে তুই খাস পরিস ঘুমাস থাকিস, কোরআন আল্লাহর তৈরি, কোরআন অনুযায়ী বিধান চলবে। তোর বাপ কথা তোর বাপ বাধা দিল, আমরা সেই বাধা মানব না। মনে রাখবেন, আমরা মুসলমানরা যদি এক হয়ে ইমানের স্পিড নিয়ে সামনে এগিয়ে যেতে পারি, ওই ওবায়দুল কাকুর নেতার মতো আবল তাবল কোন লোক আমাদের সামনে দাঁড়ানোর সাহস পর্যন্ত করতে পারবে না। কথা ভুল বললাম? ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও।
পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবে?
বলেছে না? এরপরে সেই আমলে তো তারা শুধু খেয়েছে, এইরকম গুড়ি বানাইছে খেয়ে খেয়ে, আর ভাষণ দিত কি
জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা, এত উন্নয়ন, এত ব্রিজ, এত।